হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন মাথাভাঙা শহরে। এদিন সাত সকালে মাথাভাঙা বাজার এলাকায় অবস্থিত হনুমান মন্দিরে পুজোর পাশাপাশি মন্দির এলাকা থেকে বের করা হয় এই বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি বের করা হয় মাথাভাঙা হনুমান মন্দির সমিতির পক্ষ থেকে। শোভাযাত্রাটি শুরু হয়ে মাথাভাঙা শহরের চৌপথি পোস্ট অফিস মোড়, শনি মন্দির মোড় এবং পশ্চিমপাড়া হয়ে আবার মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। মন্দির কমিটির সদস্যরা জানান, মন্দিরে পুজোর পর শোভাযাত্রা এবং ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। এমনকি সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ সহ বিভিন্ন কর্মসূচি রয়েছে বলেও জানান।
রাজস্থান সেবা সংস্থা হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে একটা শোভাযাত্রা বাইর করা হচ্ছে।
হনুমানজির জন্মোৎসব।
আচ্ছা, আর
মাথাভাঙা শহর পরিক্রমা করবে।
আচ্ছা, কাদের
মন্দিরে আসবে, তারপরে।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে করা হচ্ছে।
আচ্ছা, এই পরিক্রমাটা কোথায় কোথায় করবে?
পুরা
মাথাভাঙা শহর টাউনে পুরা পরিক্রমা করে মাথাভাঙা মন্দিরে এসে এখানে প্রসাদ বিতরণ হবে।
এখানে কি পুজোরও আয়োজন করা হয়েছে আজকে?
হ্যাঁ, আজকে পূজা হয়ে গেছে।
আচ্ছা।
সন্ধ্যাবেলা সুন্দরকাণ্ড পাঠ হবে। আর র্যালি সমাপ্ত করে প্রসাদ বিতরণ হবে। এই তো।
আপনার নাম?
মনোজ কুমার মুন্দ্রা।
দিলীপ লাউট।
हनुमान जी की पूजा होती है।
अच्छा।
जुलूस निकलेगा, सुंदरकांड का पाठ।
शोभा यात्रा होगा।
हाँ, प्रसाद चढ़ता है, सवा मनी का भोग लगता है। हाँ, काफी लोग हैं।
आपका नाम?
मेरा नाम मीनू धाड़ेवा।
हाँ।
मीनू धाड़ेवा।
5, 6, 7, 8। 9, 10, 11, 12। 9, 10, 11, 12। 1, 2, 3, 4।
बाबा तेरी जय जयकार।
प्रेम से बोलो।
हे बाबा की।
प्रेम से बोलो।
हे बाबा की।
प्रेम से बोलो।
हे बाबा की।
मीठा बोलो।
हे बाबा की।
प्रेम से बोलो।
हे बाबा की।
बच्चे बोलो।
हे बाबा की।
बूढ़े बोलो।
हे बाबा की।
काका बोलो।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777। দামি ফোনের স্বপ্ন আপনার পূরণ করবে মোবাইল হাট। এখানে পেয়ে যাবেন সব ধরনের নতুন পুরনো মোবাইল এবং মোবাইলের যাবতীয় জিনিস খুচরো ও পাইকারি মূল্যে। প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং সঙ্গে গিফট। তাই দেরি না করে ফোন কেনার আগে একবার ঘুরে যান আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা পাতলাখাওয়া বাজার, পুন্ডিবাড়ি, কোচবিহার। Mobile number 9593367380।